উন্নাওকাণ্ডে সরগরম রাজধানী, প্রতিবাদে কংগ্রেস। সংসদ চত্বরে বিক্ষোভ কংগ্রেসের, আটক করা হলো কংগ্রেস নেতাকর্মীদের। উন্নাও ধর্ষণ কাণ্ডে প্রাক্তন BJP বিধায়কের কারাদণ্ড স্থগিত করে দিল্লি হাইকোর্ট। কারাদণ্ড স্থগিত করার প্রতিবাদে সংসদ ভবনের কাছে অবস্থান বিক্ষোভ কংগ্রেস কর্মীদের।
आपको फोटो खींचना है, लेकिन
सर आपका थोड़ा इधर आए तो हम किस।
नहीं।
হয় তালিকা সামনে আনুন, নইলে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও হবে। ঠিক এভাবেই এসআইআর শুরুর দিনই হুঙ্কার দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এসআইআর শুনানি শুরু হতেই 31 তারিখ আমি দিল্লি যাব, মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করব। আমরা 31 তারিখ সময়সীমা বেঁধে দিয়ে আসবো কমিশনে। তালিকা প্রকাশ করুন, না হলে বাংলার মানুষের কাছে কান ধরে ক্ষমা চান। আক্রমণ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমি 31 তারিখ দিল্লিতে নিজে যাব, আমি নিজে চিফ ইলেকশন কমিশনের সাথে দেখা করে সদুত্তর চাইব। আপনার যদি উদ্দেশ্য সঠিক থাকে আর লোকাবার কিছু না থাকে, আপনি লিস্ট রিলিজ করবেন।
নির্বাচন কমিশনের উদ্দেশ্যে যেভাবে হুঙ্কার দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, একেবারে ছত্রে ছত্রে আজকে তিনি আক্রমণ শানিয়েছেন যে হয় এসআইআর এর তালিকা প্রকাশ করুন, যে অসঙ্গতি রয়েছে, যে ডিজিটাল ডিসক্রিপেন্সি রয়েছে সেইটা দূর করে তালিকা প্রকাশ করুন, আর নইলে এফআইআর হবে। বাংলার মানুষ এফআইআর করে পাল্টা জবাব দেবে। আপনি এসআইআর করে বাংলা দখল করতে চেয়েছেন। লজিক্যাল ডিসক্রিপেন্সির তথ্য কমিশনকে প্রকাশ করতে হবে। কিসের ভিত্তিতে এই অসঙ্গতি আমরা জানতে চাই। আমরা দিল্লিতে যাব, হুঁশিয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
যারা বেঁচে আছে, হার্টি অ্যান্ড হেলদি, তাদেরকে দেখিয়ে দিয়েছে ডেড। এই দায় কার? কেন ইলেকশন কমিশনের বিরুদ্ধে এফআইআর হবে না? আপনি এসআইআর করে বাংলা দখল করতে চেয়েছেন, মানুষ এফআইআর করে আপনার বিরুদ্ধে গণতান্ত্রিকভাবে জবাব দেবে ভোটে। কিসের বেসিসে? আপনার কাছে যদি জাদুকাঠি থাকে যে আপনি 7 কোটি ডেটা 1 ঘন্টার মধ্যে দেখে আপনি রিলিজ করে দিচ্ছেন যে লজিক্যাল ডিসক্রিপেন্সি রয়েছে, কি জাদুকাঠি রয়েছে আপনার কাছে? আমরা তো জানতে চাই কিসের বেসিসে। আর এই লিস্ট যদি রিলিজ না করা হয়, আমরা একটা সময়সীমা আগামী 31 তারিখ বেঁধে দিয়ে আসবো। 31 তারিখ আমাদের সময় দিয়েছে, আমরা দিল্লিতে ইলেকশন কমিশনের অফিসে যাব, নির্বাচন সদনে গিয়ে আমাদের যা বলার বলবো। আর যদি এই লিস্ট না রিলিজ করা হয়, ইলেকশন কমিশনের অফিস ঘেরাও হবে।
লজিক্যাল ডিসক্রিপেন্সির ডেটা ইলেকশন কমিশনকে রিলিজ করতে হবে। হয় আপনি রিলিজ করুন, নইলে বাংলার মানুষের কাছে কান ধরে ক্ষমা চান, দুটোর মধ্যে একটা করুন।
রাজ্য সহযোগিতা না করে উল্টে মানুষকে ভুল বোঝাচ্ছে, পাল্টা কটাক্ষ BJP র। কি বলেছেন BJP বিধায়ক শঙ্কর ঘোষ, দেখুন।
এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বাবু যারা নিজেরা মানুষকে বিভ্রান্ত করেছেন এসআইআর সম্পর্কে ভ্রান্ত তথ্য তুলে ধরবার মধ্যে দিয়ে, সেটা আজকে পরিষ্কার। পশ্চিমবঙ্গ থেকেও অনেক বেশি নাম অন্যান্য রাজ্যে এসআইআর এর মধ্যে দিয়ে ড্রাফট ভোটার লিস্টের বাইরে থেকে গিয়েছে, যা এএসডি লিস্টে প্রকাশিত হয়েছে। ফলে পশ্চিমবঙ্গকে টার্গেট করে এসআইআর করা হয়েছে, এই ভ্রান্ত প্রচার তৃণমূল কংগ্রেস করবার জন্য আজকে পশ্চিমবঙ্গের মানুষের কাছে ক্ষমা চাওয়া দরকার অভিষেক বাবু এবং তার দলের নেত্রীকে। অনুপ্রবেশকারীদেরকে বাঁচানোর জন্য তারা যে বিভ্রান্তিকর তথ্য দিয়েছে তা ছত্রে ছত্রে প্রকাশিত হয়েছে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।